আচ্ছা, এই যে একটা বাস তাজ আনন্দ, এটা ঢাকা থেকে বরিশাল যায়। এই বাসটা অনেকক্ষণ যাবত ধরে দেখতেছি যে এমন কোনো একটা বাস নাই বা এমন কোনো একটা প্রাইভেট কার নাই যেটার এটা ওভারটেক না করতেছে। অনেক বাস ড্রাইভার আছে যেগুলো হচ্ছে স্লো আসতেছে, মানে সিরিয়ালে আসতেছে, লাইনে আসতেছে, বাট এই তাজ আনন্দ এই বাসটা কারোর কোনো পাত্তা দিতেছে না। যার কারণে আসলে এখন আমি জোরে চালাইতেছি, আমি 100 প্লাস 100 প্লাস চালাইতেছি। আপনারা আবার আইসা কমেন্ট করেন না যে ভাই আপনিও তো জোরে চালাইতেছেন। আমি শুধু এই বাসটার কাহিনী দেখানোর জন্য আপনাদেরকে জোরে চালাইতেছি। দেখেন এই বাসটা, এই যে প্রাইভেট কার যাইতেছে, ওই যে একটা সামনে একটা ট্রাক আছে, সবগুলো ট্রাকগুলো ওভারটেক করে সেটা বুঝতে পারলাম, বাট প্রাইভেট কার বলেন বাস বলেন, এই দুইটা বাস একসাথে রেস দিছিল। আর একটা বাস ছিল হচ্ছে welcome, ওই বাসটা আসলে চলে গেছে আগেই, ওইটা আসলে আরো ফাস্ট, ওইটা হচ্ছে রকেটের গতিতে ছুটছে ওই, ঠিক আছে, ওই বাসটা আসলে রকেটের গতিতে ছুটছিল। এটা দেখেন, এই যে এই প্রাইভেট কারে ওভারটেক করে ফেললো। এক ওই যে সামনে আরো একটা বাস দেখতেছেন, ওই বাসটাও দেখবেন ওভারটেক করে ফেলবে। ও কোনো একটা বাসও সাইড দিবে না, পাগলাটা না টানতেছে। দেখেন আমি 105-এ টানতেছি, এটাও টানতেছে। ওই যে দেখেন সামনে আরো একটা বাস আছে, ওই বাসটারও কেমনে কিভাবে ওভারটেক করে দেখেন। ঠিক আছে, যদিও আসলে আমি বামে চলে যাব, দেখেন ওই যে, ঠিক আছে, ও পুরো টানা টানাতেছে পাগলা, 100 110। চিন্তা করা যায় একবার কি টানা টানছে। এরকম আসলে এর আগে আমি একটা ভিডিও দিছিলাম, এটা হচ্ছে সাকুরা বাস টানছিল, আর এই জায়গায় হচ্ছে তাজ আনন্দ আর হচ্ছে একটা welcome বাস। Welcome বাসটা আগেই টাইনে চলে গেছে, ওটার আসলে ধরা যায় নাই।